ভাইরা আমার, এজন্য আগামীর রাষ্ট্রনায়ক যারা হবেন, আগামীর ডাক্তার যারা হবেন, আগামীর সায়েন্টিস্ট যারা হবেন, আগামীর বিজ্ঞানী যারা হবেন, আপনাদের উপর দায়িত্ব হলো ইসলামের বেসিক নলেজ তাদেরকে দিয়ে দিতে হবে। এটা ফরজে কেফায়া নয়, বরং ফরজে আইন। আপনার সন্তান যেন কোনোদিন মাহফিলে দাঁড়িয়ে কথা বলতে না হয়, সরলে সারল্য নিয়ে যেন স্বীকার করতে না হয় যে আমি ইসলাম সম্পর্কে জানি না। বরং আপনার সন্তান যদি বাংলাদেশের মতো 90% মুসলমানের রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়, সে যেন সাহস নিয়ে বলতে পারে, বাইতুল মুকাররমের ইমাম যদি কোনোদিন অ্যাবসেন্ট থাকে, আমি বাইতুল মুকাররমের জুমার নামাজে ইমামতি করতে পারবো। সম্মানিত হাজিরিন, সুদ কি আর যাকাত কি, এটা নিয়ে ধারণা বাচ্চাদেরকে দেওয়া দরকার। দরকার আছে না নাই? এখন তো নাই। শিক্ষা ব্যবস্থা বিরান হয়ে গেছে। আজকে দুঃখজনক হলো, ইসলামী শিক্ষা বাদ দিলেই আমার তথাকথিত শিক্ষাবিদরা মনে করেন শিক্ষা ব্যবস্থা উন্নত হয়ে যাবে। কথা বলছেন না আপনারা? আপনারা জানেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের লগোতে, মনোগ্রামে কোরআনুল কারীমের একখানা আয়াত ছিল। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কোরআনের আয়াত নিয়ে কি কোনো দলাদলি আছে? এদেশের আওয়ামী লীগের লোকেরা কোরআনের আয়াতের পক্ষে না বিপক্ষে? এই কথা বলতে হবে, জোরে বলবেন। বিএনপির লোকেরা কোরআনের আয়াতের পক্ষে না বিপক্ষে? জাতীয় পার্টির লোকেরা পক্ষে না বিপক্ষে? দুঃখজনক হলো, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে আয়াত ছিল রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা অর্থ কি? আল্লাহ আমার জ্ঞান কমাও। জোরে বলো। আপনাদের কাছে জানতে চাই, এই আয়াত যদি একটা বিশ্ববিদ্যালয়ের লগোতে থাকে, সমস্যাটা কি?
ভালো।
কোন সমস্যা আছে? এটা বাদ দেওয়া হলো কেন? আমি সরকারের কাছে জানতে চাই, এদেশের নাগরিক হয়ে জানতে চাই, এদেশের আওয়ামী লীগ, বিএনপি, তাবলিগ, পাবলিক, চরমোনাই সব শ্রেণীর 90% মুসলমানের পক্ষ থেকে সরকারকে জিজ্ঞেস করতে চাই, আপনার নিয়োগ দেওয়া বাউবি ওপেন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর কোন সাহসে আল্লাহর কালামের আয়াত বাদ দিল, আমরা জানতে চাই।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে
আওয়ামী লীগের ভাইরা রাগ করছেন, বিএনপির ভাইরা, কোরআনের আয়াত বাদ দিলে আপনাদের কষ্ট লাগে কি লাগে না? যদি না লাগে আপনি মুনাফিক হয়ে গেছেন। এই নিয়ে কোনো দলাদলি নাই, কোরআন সবার। সুতরাং you have to protest if you are a Muslim. তুমি মুসলিম হলে তোমার দলীয় পরিচয় যাই হোক, এটার প্রতিবাদ তোমাকে করতে হবে। শিক্ষা ব্যবস্থা উন্নত করবেন। There are 53 public universities in Bangladesh. 53টা সরকারি বিশ্ববিদ্যালয়। আমার ভাইরা, 106টি বেসরকারি বিশ্ববিদ্যালয়। আমাদের জন্য লজ্জার বিষয় হলো, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ আমার একটা বিশ্ববিদ্যালয়কেও এদেশের ভিসিরা স্থান দিতে পারল না। আমরা ভিসিদের বলতে চাই, আমার ট্যাক্সের টাকায় তোমাদের বেতন দেওয়া হয়, আপনাদের আমাদের ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয়। কোন সাহসে আল্লাহর কালামের আয়াত বাদ দেওয়ার ধৃষ্টতা দেখালেন? কেন? শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হলে আপনাদেরকে একটা প্রতিমন্ত্রীর সমান বেতন দেই, কেন আপনারা বিশ্বের র্যাঙ্কিং এ আমার বিশ্ববিদ্যালয়গুলোকে দাঁড় করাতে পারলেন না? এভাবে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করা যাবে না। জোরে বলুন ঠিক কিনা? ভাইরা আমার, দৈনিক কালের কণ্ঠ পত্রিকা 2017 সালের নভেম্বরের 4 তারিখ এডিটোরিয়ালে লিখেছিল, ঢাবি এবং বুয়েট মাদকের আখড়া। আমার বক্তব্য যারা বেশি শুনেছেন তাদের এই তারিখ মুখস্থ হয়ে গেছে, কারণ আমি যে বিষয় নিয়ে কথা বলি টুকটাক সিলেবাস নিয়ে বলি। 2017 সালের নভেম্বর মাসের 4 তারিখ এডিটোরিয়ালে লিখেছে দৈনিক কালের কণ্ঠ, আমার বক্তব্য নয়, ঢাবি এবং বুয়েট মাদকের আখড়া। দৈনিক কালের কণ্ঠ পত্রিকা বলতে চাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আর কোনো বিশ্ববিদ্যালয় নাই। কালের কণ্ঠ পত্রিকার এডিটর মিস্টার এমদাদুল হক মিলন বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আর BUET, Bangladesh University of Engineering and Technology, এটার এখন কোনো শিক্ষালয় নাই। তিনি বলছেন এটা মাদকের আখড়ায় পরিণত হয়েছে। আমরা বলতে চাই, বাদ যদি দিতে হয় আপনাদের লজ্জা হয় না? বাদ যদি দিতে হয় কোরআনের আয়াত কেন মাদক বাদ দেন? শরম নাই আপনাদের? বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের বলতে চাই, এবং এরা তো সরকারেরও বদনাম করছে, ঠিক কিনা? সরকারের উচিত এদেরকে ধরা। আমার ভাইরা, মাদকের দৈনিক প্রথম আলো পত্রিকায়, শুনুন, লিসেন টু মি, রাগ করছেন আপনারা? দৈনিক প্রথম আলো পত্রিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক কলাম লিখেন, তিনি বলেছেন পশু বানানোর কারখানা। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলছেন পশু বানানোর কারখানা। আমাদের জন্য লজ্জা হয়, বিশ্ববিদ্যালয়গুলোকে আমার ট্যাক্সের টাকা দিয়ে আমরা পরিচালিত করি পশু বানানোর কারখানা বানানোর জন্য নয়, বরং আমরা বলতে চাই আমরা বিশ্ববিদ্যালয়কে মানুষ বানানোর কারখানায় দেখতে চাই। আপনারা মনে করেছেন কোরআনের আয়াত বাদ দিলে আধুনিক হবে না। মাননীয় ভাইস চ্যান্সেলর, মাদক বাদ দিন, এটাকে মানুষ বানানোর কারখানায় পরিণত করুন। লজ্জার ব্যাপার হলো ভাইরা আমার, ওয়ার্ল্ডের 1000 ইউনিভার্সিটিতে আমার কোন ইউনিভার্সিটি নাই। থাকবে কেমনে? যেই সব ভাইস চ্যান্সেলরদের মাথায় হলো কোরআন শরীফের আয়াত বাদ দেওয়া। এক ভিসি একবার বলে ফেললো আমার বিশ্ববিদ্যালয়ে 10 টাকায় পুরি সিঙ্গারা পাওয়া যায়। আশ্চর্য ব্যাপার। আমরা তো বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর তিনি যদি দাঁড়িয়ে বলতে পারতেন আমার বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র গাঁজা খায় না, আমার বিশ্ববিদ্যালয়ের একটা মুসলিম ছাত্র নামাজ মিস করে না, তাহাজ্জুদ মিস করে না, ফজরের পরে সূরা ইয়াসিন পড়া মিস করে না, আমরা বুঝতাম ঢাকা বিশ্ববিদ্যালয় গর্বের বিষয়ে পরিণত হয়েছে। সেটা তো বলতে পারলেন না। ভাইরা আমার, খুবই দুঃখ লাগে, শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দায়িত্ব কাদের হাতে দেওয়া হয়েছে? আপনারা রাগ করতে পারেন, কিন্তু আমাদের দায়িত্ব, আমরা যদি না বলি হাসরের ময়দানে আপনারা যারা এখন কষ্ট পাচ্ছেন তারাও বলবেন যে আল্লাহ হুজুরদের তো দায়িত্ব ছিল এগুলো বলা, তারা তো বললো না, ভয় পেয়েছে। শুনুন, চ্যালেঞ্জ করে বলছি, আলিয়া মাদ্রাসার ক্লাস 1 এর ইংরেজি বইটা আমার কাছে আনুন 2023 শিক্ষাবর্ষে। ভাইরা আমার, আলিয়া মাদ্রাসার ক্লাস 1 এর ইংরেজি বইয়ে 2022 শিক্ষাবর্ষের ইংরেজি বইয়ের প্রচ্ছদে তিনটা বাচ্চার ছবি ছিল। ছেলেদের মাথায় ছবিতে টুপি ছিল, মেয়েদের মাথায় ছবিতে হিজাব ছিল। ভাইরা আমার, 2023 শিক্ষাবর্ষে মাদ্রাসার বইয়ে সেই টুপি বাদ, হিজাব বাদ দেওয়া হয়েছে। আমি জানতে চাই এদেশের মুসলমানের মাদ্রাসায় দাড়ি, টুপি, হিজাবের অপরাধটা কি? আমার ভাইরা, শুধু তাই নয়, ক্লাস 1 এর ইংরেজি বই নিয়ে আসুন আমার সামনে, আমি এখনই দেখাবো, পৃষ্ঠা নাম্বার 3। সেখানে 22 শিক্ষাবর্ষের বইয়ে এটা কনভারসেশন ছিল, ওটা শুরু হয়েছিল আসসালামু আলাইকুম বাদ, আসসালামু আলাইকুম দিয়ে, কিন্তু 2023 শিক্ষাবর্ষের বইয়ে আসসালামু আলাইকুম বাদ দিয়ে দেওয়া হয়েছে গুড মর্নিং। আপনাদের কাছে জানতে চাই, দল নিয়ে বিরোধ থাকতে পারে, ভোট আমরা কেউ লাঙ্গলে, কেউ ধানে, কেউ নৌকায় দেই, কিন্তু সালাম নিয়ে কারো কোনো মতবিরোধ আছে নাকি?
শিক্ষা ব্যবস্থার উন্নতির নামে সালাম বাদ দেওয়া, হিজাব বাদ দেওয়া, কোরআনের আয়াত বাদ দেওয়া। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই যে নির্বাচন সামনে, আমরা কিন্তু কোনো মিছিল টিছিলে যাই না। আপাতত আমরা হুজুরা তো এমনিতে কোনো মিছিল করে না, হেফাজত ইসলাম কি এমনিতে মিছিল করে নাকি? কিন্তু দাড়িতে ধরে টান দিলে কি আর বসে থাকা যায়? সালামে ধরে টান দিলে কি আর বসে থাকা যায়? কোরআনের আয়াত নিয়ে টান দিলে কি আর বসে থাকা যায়? এদের সরকারকে বিনয়ের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে বলতে চাই, আসসালামু আলাইকুম বাদ দিয়ে গুড মর্নিং দেওয়া হয়েছে, হিজাব বাদ দিয়ে, টুপি বাদ দিয়ে, সর্বশেষ কোরআনের আয়াত বাদ দিয়ে শিক্ষা ব্যবস্থার যে উন্নতি সাধনের চেষ্টা করা হয়েছে, এদেশের 7 কোটি মুসলমান শিক্ষা ব্যবস্থার সেই উন্নতি চায় না। আমরা রাগ করছেন আপনারা? ভাইরা আমার, আমরা বলতে চাই, সরকারে যারা আছেন আমরা তাদেরকে বিনয়ের সঙ্গে বলছি, গুড মর্নিং, আসসালামু আলাইকুম এর পরিবর্তে গুড মর্নিং। কেন টুপি বাদ, কেন হিজাব বাদ দিয়ে একটা ফ্রক পরিয়ে, হাফ প্যান্ট পরিয়ে বাচ্চাকে ছবি দেওয়া হবে? কেন রব্বি জিদনি ইলমা বাদ দেওয়া হবে? আমাদের কথা হলো, শিক্ষা ব্যবস্থার যে উন্নতির মানে হলো হিজাব বাদ দিয়ে মাদ্রাসার বইয়ে ফ্রক আর হাফ প্যান্ট পরানো। শিক্ষা ব্যবস্থার যে উন্নতির মানে হলো মাদ্রাসার ছেলের ছবি থেকে টুপি সরানো। শিক্ষা ব্যবস্থার যে উন্নতির মানে হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের লোগো থেকে রব্বি জিদনি ইলমা আয়াত সরানো। এদেশের 7 কোটি মুসলমান শিক্ষা ব্যবস্থা সেই উন্নতিতে থুতু মারে, সে উন্নতি আমরা চাই না। জোরে বলে ঠিক কিনা? সরকারের কাছে আমাদের দাবি হলো, কোরআনের আয়াত যে ভাইস চ্যান্সেলর বাদ দিয়েছেন তাকে দ্রুতই ডেকে নিয়ে শোকজ করতে হবে, তাকে শাস্তির আওতায় এনে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের লগোতে আবারও কোরআনের আয়াত প্রতিস্থাপন করতে হবে। কে কে এই দাবির সাথে একমত আছেন দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।